আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কাপড় দিয়ে কিভাবে হ্যান্ড পার্স তৈরি করবেন। এখানে আমি তিন রকমের কাপড় ব্যবহার করছি, চেরি জর্জেট, সুতি, উল কাপড় আর বকরম। প্রথমে আমি চেরি জর্জেট কাপড়টা দিলাম, তারপরে উল কাপড়, বকরম, সুতি কাপড় চারটা একসাথে আয়রন করে নিলাম। এক সাইড খোলা রেখে তিন সাইড সেলাই করে নিব। কাপড়গুলো লম্বা 24 ইঞ্চি, চওড়া 9 ইঞ্চি। পুরোটা সেলাই করে নিলাম। মিডিলে ভাঁজ করে রাউন্ড শেপ করে কাটিং করে নিব। হালকা করে একটু কাটিং করে নিলাম, উল্টে নিব। উল্টে নিলাম, ব্যাগের শেপ দিয়ে দেখব। এখানে আমি 4.5 ইঞ্চি নিলাম। ব্যাগটা আমি ডাবল পকেট দিব। সমান করে একটু আয়রন করে নিলাম। ব্যাগটিতে আমি দুইটা বড় পকেট, একটা ছোট পকেট দিব, তাই মিডলে কাটিং করে নিলাম। আপনারা চাইলে একটা পকেট দিয়েও ব্যাগ তৈরি করতে পারেন। খোলা সাইডগুলো আমি সেলাই করে নিব। সেমভাবে সবগুলি সেলাই করে নিলাম। চেনটা বসাবো। আমি এখানে 1.5 ইঞ্চি গ্যাপ রেখে চেনটা বসালাম। দুই পাশ একসাথে জয়েন্ট করে নিব। এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিলাম। সেমভাবে দুইটা পাশে সেলাই করে নিব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনিও ঘরে বসে এই ব্যাগটি তৈরি করতে পারবেন। ছোট পকেটের জন্য এখানে 5 ইঞ্চি চওড়া, 3 ইঞ্চি লম্বা দাগ দিয়ে নিলাম। সেলাই করে নিব। এখানে আমি দুই পাট নিয়ে সেলাই করছি। সেমভাবে আমি সবগুলো পকেট জয়েন্ট করে নিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ব্যাগটা রেডি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ব্যাগটির অন্য একটি ভিডিও দিব আমি গর্জিয়াস করে কাজ করার।